Hello everyone, this is Koyeli from day to day blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গরম তো ভালোই পড়েছে, আর এই চাটটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কিসের। আজকে সকালবেলাতেই সবাই মিলে ভেবেছি যে সকালের ব্রেকফাস্টটা আজকে পান্তা দিয়েই করব। তো সেই জন্য দেখুন পান্তার চাট করে নিয়েছি। ওদিকে পটল পুড়িয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়েছি, আর এদিকে মাছ মাখানো হয়েছে, একটা ভাজা মাছ রেখেছি, একটু আলু সেদ্ধ, আর এদিকটাতে করেছি মাছের তেল দিয়ে বেগুন ভেজেছি। তো আজকে এইগুলোই হচ্ছে যে আমাদের সকালের ব্রেকফাস্টের মেনু। আর যার জন্য এত কিছু করা সে এই যে পান্তা ভাত, আজকে এটা দিয়েই আমরা ব্রেকফাস্ট সারবো। আমার মতো পান্তা খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। সত্যি বলতে পান্তা খেতে আমি ভীষণই ভালোবাসি, তবে আগের মতো না অতটা আর পান্তা খাওয়া হয় না। কেন বলো তো, এমনি একটা অ্যাসিডিটির তো একটা প্রবলেম থাকেই, আর পান্তা খেলে সবথেকে বেশি যেটা হয় ওই ঘুম ঘুম পায়। শ্বশুরবাড়িতে তো আর ঘুমিয়ে পড়লে হবে না, কাজ করেই খেতে হবে, না হলে কেউ খেতে দেবে না তোমাকে। জোকস এপার্ট, আসলে এখন পান্তাটা সেভাবে আর খাওয়া হয়ে ওঠে না। তো এখন তো দেখতে পাচ্ছ যে আমি পান্তা খাওয়ার পর এদিকে চলে এসেছি। কী করছি বলো তো, ওই আগের ব্লগটাতে যে তোমাদেরকে দেখালাম একটা গাছে তাল হয়েছে অনেক, তো সেই গাছ থেকেই মা একটা তাল গুঁড়িয়ে নিয়ে এসছে, তো সেই তালটাকেই ফাটিয়ে নিলাম। তো তারপর আমি ওই তালটাকে ফাটিয়ে প্রথমেই কিছুটা মার জাল দিয়ে নিচ্ছি, কারণ রাকেশ ফোন করে বলেছিল যখন ওই তালের লাস্ট সময়টা, তখনই ও বলেছিল যে একটু সত্য করে রাখ রাখোনি। তখন আমি বললাম তুমি তো আগে বলতে পারতে, তাহলে তখন সত্য করা হতো, আর এখন তো সব তাল শেষ হয়ে গেছে। তো এখন যখন তালটা পেয়েছি, ও তো কিছুদিন পরে বাড়ি আসবে, তো মারটা তো নিশ্চয়ই আর থাকবে না অতদিন, তো সেই জন্যেই ভাবলাম জাল করে কিছুটা মার সত্য করে রাখি, আর আজকে রাতে কিছুটা তালের ফুলুরি বানাবো। তো বেশ ভালোই লাগবে সময়ের তালের ফুলুরি, কিন্তু গরমকাল তো, তাই একবার ভাবছি বানাবো কি বানাবো না। তো দেখো আমি ওইগুলোকে তালের মাড়গুলোকে জাল দিয়ে তারপর একটু ঠান্ডা করে আমি থালাতে করে রোদে শুকনো করতে দিয়ে এসেছি ছাদে। আর এদিকে আমি বাইরটা আমাদের ঢালাই হয়েছিল কালকে রাতেই, তো সেটাতেই আমি এখন জল দিচ্ছি। ক্যামেরাটা এমন ভুলভালভাবে সেট করেছি যে ওটা দেখাই যাচ্ছিল না। তো ওখানে চট দেওয়া ছিল, চটের ওপরেই আমি জল দিয়ে দিচ্ছিলাম যাতে ঢালাইটা ভালো হয়। আর আমি এই যে ছাদে এসেছিলাম একবার ওই সত্যগুলোকে দেখতে, আর তখনই দেখো তোমাদের সাথে এগুলো শেয়ার করলাম। এবছরের কত রকম বড়ি দিয়েছিলাম, তো সেইগুলোই ছাদে সমস্তটা রোদ দিয়েছি। আর তারপর ছাদ থেকে এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি, বাবির জন্য একটু মাছ দিয়ে পেঁপে আলু দিয়ে ঝোল করব, ওদিকে কেটে রেখেছি, আর এদিকে মাছের ডিমের বড়া। চলো আজকে কী কী রান্না করেছি দেখাই। এদিকে হয়েছে পুঁই শাকের চচ্চড়ি, আর হয়েছে ইলিশ মাছের পাতুরি কুমড়ো পাতা দিয়ে, আর তো মাছের ডিমের বড়া দেখালাম। আর এই যে একটা ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে বাবির জন্য আজকে ঝোল করেছি।
আর এই যে ভাত হয়েছে। তো আজকে সারাদিন তেমনভাবে রান্নার ভিডিও বলো বা কিছু করা হয়নি, কারণ অনেকটাই কাজ ছিল, বুঝতে পারছো যে ওই তালের তালের ওপরেই মানে অনেকটা সময়ই চলে গেছে। তাল ছাড়িয়ে তাল মাড় করে তারপর সেটাকে রোদ দিয়ে আরও টুকটাক অনেক কিছুই কাজ ছিল। তো তারপর তো খাওয়া দাওয়ার পর এই যে বিকেলবেলাতে প্রথমেই আমি রান্নাঘরে চলে এসেছিলাম। তো ফুলুরিগুলো ভাজবো সন্ধেতে, তো সেই জন্য এসে দেখলাম যে তেল ছিল না। তো তেলটাকে আমি কেটে নিলাম, প্যাকেট থেকে কেটে ডিব্বাতে ভরে রাখলাম বোতলে। আর তারপর আমি এদিকে ফুলুরির প্রিপারেশান করছিলাম। তো একটা বোলের মধ্যে আমি প্রথমেই কিছুটা চাল গুঁড়ি নিয়ে নিলাম। চাল গুঁড়ি দিলে না বেশ ক্রাঞ্চি হয়, আর শুধু ময়দা দিয়ে করলে একটু নরম নরম হয়। তো মানে কড়কড়ে হলে বেশ ভালো লাগে না খেতে, তো সেই জন্যই আমি একটু চাল গুঁড়ি ময়দা সমস্তটা মিশিয়ে নিয়েছিলাম। তো একটু চাল গুঁড়ি নিলাম, ময়দা নিলাম, তার মধ্যে অল্প একটু লবণ দিলাম। তারপর এখানে তো জল অ্যাড করব না, তো যে যেটুকু মাখানো হবে সেটা পুরোটাই তালের মাড় দিয়ে মাখানো হবে। তো তালের মাড়টা দিলাম এবং আখের গুড় দিলাম। তো আখের গুড়টা যতটা মিষ্টি যে যেরকম পছন্দ করো সেরকম মাপেই দিও। এর মধ্যে মৌরিও অ্যাড করা যায়, কিন্তু কি বলো তো মৌরি ছিল না, সেই জন্য আর দিলাম না। তো তারপর সব কিছুটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে কড়াতে একটু বেশি করেই তেল দিতে হবে কিন্তু। তো তেল দিয়ে আমি প্রথমে একটু চেক করছিলাম যে কড়াটা তেতেছে নাকি, তো দেখলাম যে হ্যাঁ তেতে গেছে। তারপরেই আমি ফুলুরিগুলোকে ছোটো ছোটোভাবে দিয়ে দিলাম। আর আমি না এইভাবেই ফুলুরি দিই জানো তো, কিন্তু আমার মা জেঠিমারা দেখেছি ওরা ওইভাবে দেয় না, ওরা সেই কেমন হাতের ফাঁক দিয়ে গলিয়ে গলিয়ে তাড়াতাড়ি করে দিয়ে দেয়। আমি অমন পারি না, আমি এইভাবেই করি আর এইভাবেই হয়। কথা বলতে বলতে দেখো আমার এক কড়া ফুলুরি ভাজা হয়ে গেল। তো একটু চুয়ে গেছিলো ওই ক্যামেরা সেট আপ করতে করতে। আর ওইগুলো সন্ধেতে খাওয়া হয়েছে। সন্ধেবেলাতে বাড়ির সবাই বলল কি রাতে যে কিছু আর খাবো না, তো ফুলুরি খেয়েছি আর মুড়ি খেয়ে নেবো। তো বাবাকে বলেছিলাম বাজার থেকে আসার সময় চপ নিয়ে আসতে। তো আমি মা বাবা সবাই মিলে এই যে মুড়ির চাট করেছি, মুড়ি খাবো, আর বাবির জন্য এই যে ডালি আর খিচুড়ি করেছি। তো চলো এখন খেয়ে নিই। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। টাটা।